চেহারা খারাপ হলে জ্বালার শেষ নেই। রফিকুল্লাহ আফসারির কাছে এক হুজুর একজন প্রশ্ন দিয়েছে, হুজুর প্রজেক্টরে কি আপনাদের ওয়াজ শোনা যাবে? তো ওই যে রফিকুল্লাহ আফসারি নোয়াখালীর ভাষায় ওয়াজ করে দেখেছেন না, বলছে যে যাবে, যদি আর মতো চেহারা খারাপ হয় তাহলে দেখতে পারবে, কিন্তু আজহারির মতো সুন্দর হইলে দেখা যাইতো না, আজহারির মতো সুন্দর হইলে দেখা যাইতো। তো আমার ভাইজান উনি করে নাই। আর একটা প্রশ্ন আছে, মিজানুর রহমান আজহারি হুজুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাউবয় বলেছেন, এটা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে বেয়াদবি নয়? এত বড় বড় কঠিন জটিল প্রশ্ন উত্তর দেয়া কঠিন না? 2 ঘন্টা যদি কেউ কথা বলে, এই কথার মধ্যে স্লিপ অফ টাং, দু একটা কথা এলোমেলো হয়ে যেতে পারে না? পারে না, পারে না, পারে না। কথা বলতে যেয়ে ঠাস করে হঠাৎ মুখ তো বের হয়ে গেল, গুলি গুলি, সেটার জন্য তো বন্দুকটাকে তাক করে তারপরে ফায়ার করতে হয়, কিন্তু মুখ এমন একটা বন্দুক যে বললেন ঠাস করে বের হয়ে গেল। আমি ওনার একটা কষ্ট দিয়ে কথা বলে ফেলতে পারি, হঠাৎ বলেই ফেলেছি, বের হয়ে গেছে, এটার আটকানোর সুযোগ। কাউবয় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাখাল বলতে যে, রাখাল মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাব্বুল আলামিন যত নবী পৃথিবীতে পাঠিয়েছেন সব নবীকে দিয়েই প্রায় ছাগল চড়িয়েছেন, উট চড়িয়েছেন, দুম্বা চড়িয়েছেন। যে আগে এইগুলোর সাথে তারেক মনোয়ারের একটা ওয়াজে শুনেছিলাম, বলেছে যে আগে ছাগল মানুষ করতে পারো কিনা দেখ, কারণ এই ছাগলের কাজ হইলো যা কয় তার উল্টো করে, যা কয় তার উল্টো করে। তো এই জন্যে ছাগল দিয়ে আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা অন্য নবীদেরকে আগে দায়িত্ব দেওয়া হয়েছে যে আগে ছাগল চড়াও, ছাগল যদি পিটাইয়ে মানুষ করতে পারো, মোটামুটি কন্ট্রোল করতে পারো, তাহলে উম্মাদদেরকেও কন্ট্রোল করতে পারবা। কারণ ছাগল টাইমলে পা বাধাই দিয়ে বসে থাকে, যতটা না সামনে টানে আর তত হ্যাঁ যাবেই না, যাবেই না। ফজার কাছে জিজ্ঞেস করছে, এক বেড়ার মধ্যে 5টা ছাগল ছিল, 2টা বেরোয় গেছে, তাহলে আর কটা থাকে? তো বলছে একটাও থাকে না। বলছে দুটো বেরোয় গেলে একটাও থাকে না মানে? বলছে ছাগলের ধর্ম জানেন আপনি, ও দুটো বেরোয় গেলে আর তিনটে ওখানে থাকে, ও পাঁচ পাঁচ কখন চলে গে, দুটো যখন বেরোয় গেছে ও তিনটাও নেই, ও পিছন দিয়ে চলে গেল ওকে সাথে। এই হইল ছাগলের ধর্ম। যাই হোক, বিশ্বনবীর শানে এমন কথা বলা উচিত নয় যেটা ধৃষ্টতাপূর্ণ। রইনা বলে কাফেরেরা, তখন মদিনার কাফেরেরা ইহুদিরা রইনা বলে মনোযোগ আকর্ষণ করত যে এইদিকে তাকাও। আবার এটার একটা খারাপ অর্থ ছিল। তো এই শব্দটা মদিনায় যে মক্কাবাসীরা মুহাজিররা নিয়ে ফেললো, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাজিল করে দিয়ে বলে দিলেন, তোমরা রহিনা বলো না, বরং তোমরা উনজুর না বলো।
সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে বেয়াদবিপূর্ণ ভাষা শুধু নয়, উচ্চ স্বরে কথা বলার জন্যে কোরআনের আয়াত নাজিল করে দিয়েছে। ওগো আমার, ওগো আমার, ওগো রাসূলের সাহাবীরা, তোমাদের কথার আওয়াজ যেন আমার নবীর কথার চেয়ে বড় না হয়ে যায়। সতর্ক করেছেন কে? সুতরাং সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে যদি কথা বলতে হয় একটু মাথায় রাখতে হবে কথাগুলো যেন সুন্দর পরিমার্জিত হয়। ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই, উনি কথা অনেক বলেন, ভালো বলেন, সুন্দর বলেন এবং মানুষকে বোঝানোর জন্য যুগের সাথে তাল মিলিয়ে কথাগুলো বলেন। এর মধ্যে বলতে যেয়ে যদি দুই একটা স্লিপ অফ টাং হয়, ওইটাকে প্রমোট করা আমাদের দায়িত্ব নয়, ঠিক না বেঠে? ওইটাকে প্রমোট না করে যেই কথাগুলো ভালো আছে সেইগুলো প্রমোট করেন, তবেই বুঝবো আপনি ভালো মানুষ। তা না হইলে বুঝে নিতে হবে আপনার উদ্দেশ্য খারাপ। কেমন খারাপ? বন্ধু বান্ধব একসাথে যেখানেই যে বন্ধুর বাড়ি দাওয়াত খাইতে যায়, এদের মধ্যে একজন বন্ধু ছিল, যাই খায় একটা করে খুদ ধরে, একটা করে ত্রুটি বের করে। তোমার বাড়ি আজকে লবণ একটু কম হয়ে গেছে। আরেকজনের বাড়ি খাইলে কয় এই বাড়ি গাছ খাইলাম ঠিক আছে, হলুদ একটু বেশি হইলে ভালো হইতো। আরেকজনের বাড়ি খেয়ে কয় এই বাড়ি খাইলাম ঠিক আছে, মরিচটা আর একটু কম হইলে ভালো হইতো। এইভাবে ওর কাজই হলো যে একটা ভুল ধরবেই, আর এক খুদ ধরবে। তো এক বন্ধু খুব কায়দা করে সুন্দর করে সব কমপ্লিট সুন্দর করে রান্না করেছে যেন ওই বন্ধু কোনোভাবে ভুল ধরতে না পারে। বন্ধুর বলছে, দোস্ত আজকে খাওয়ার পরে বলো তো কেমন হয়েছে? বলছে, দোস্ত একদম 100-এ 100, কোনো জায়গায় কোনো ত্রুটি নাই। লবণের জায়গায় লবণ, হলুদের জায়গায় হলুদ, মরিচের জায়গায় মরিচ, পানির জায়গায় পানি, ঝোলের জায়গায় ঝোল, গোশের জায়গায় গোশ, কোনো জায়গায় কোনো অভাব নাই। তবে একটা কথা মাথায় রাখবা, এত ভালো ভালো না, এত ভালো এত ভালো ভালো না, এটা যেন মাথায় থাকে। তো আমাদের অবস্থা হলো মিজানুর রহমান আজহারী ভাই যখন বাংলাদেশে এসে তাওহীদি জনতার নিয়ে এই জনস্রোত কোরআনের মেসেজগুলো পৌঁছে দিচ্ছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবায়ে কেরাম তাদের মেসেজগুলো পৌঁছে দিচ্ছেন, এর মধ্যে স্লিপ অফ টাং, ছোটখাটো ভুল, সেটাকে নিয়ে যারা প্রমোট করে ওরা হলো এত ভালো ভালো নয় ওই দলের লোক, ঠিক না বে ঠিক? আবার এর অর্থ এই নয় যে আমরা অন্ধভাবে কোনো একজনের কথাকে আমরা সব মেনে নেব, কারণ তিনি তো নবী নন। তিনি নবী? মিজানুর রহমান আজহারী কি নবী? না, নবী নন। সুতরাং তার ভুল হওয়া অস্বাভাবিক নয়। ভুলটারে ভুল বলতেও আমরা কার্পণ্য বোধ করব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে কাউবয় না বলে আরো ভালো শব্দ ব্যবহার করা যেতে পারতো, ঠিক কি না? আরো ভালো শব্দ ব্যবহার করা যেতে পারতো। মুহতারাম হয়তো স্লিপ অফ টাং অথবা বুঝাতে যেয়ে বলে ফেলেছেন, এটা ওনার জায়গা থেকে, বাট এই কথার বাইরে ওনার 100টা ভালো কথা আছে। কয়টা?
অথবা 99টা ভালো কথা আছে, একটা খারাপ কথা নিয়ে টানাটানি করার কোনো দরকার আছে? আল্লাহ আমাদের হেদায়েত নসিব করে দিন, বলেন আমিন। সম্মানিত ভাইয়েরা, মাহফিল কি শুরু করব? আপনারা শুনতে রাজি আছেন? শুনতে রাজি কারা কারা দেখতে চায়? নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর। পবিত্র কোরআনের সূরা সফের 2 এবং 3 নম্বর আয়াতের কথা বলেছিলাম। এই আয়াতের প্রেক্ষাপট নিয়ে আমার একটা গান আছে, শোনাবো? এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। ঠিক না বেঠে? পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠব। ঠাকুরগাঁওয়ে বাসা আছে না, জায়গা দেবে? পালাবে না পালাবে না, যাই না তবু দেখা, পালাবে না পালাবে না, যাই না তবু দেখা, তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। ঠিক না বেঠে? আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। আরো আছে, শোনাবো, একটু ওয়েট করতে হবে, কিন্তু এখানে কথা আছে। বলবেন যে হুজুর সূরা সফের 2 এবং 3 নম্বর আয়াত দিয়ে কি বুঝাইলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফালুন। ওগো ঈমানদারেরা, এমন কথা বলো না যা তোমরা কাজে করো না। আমাদের মাননীয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলল, শেখ হাসিনা পালায় না, কথা কয় না। তাহলে আল্লাহ বলছে ইমানদার, সবচেয়ে এক নম্বর ইমানদার হইল শেখ হাসিনা। কারণ সকালবেলা উঠে পয়লা উঠে যায় নামাজ খোঁজে, ঠিক না বে ঠিক? তারপরে নামাজ পড়ে, তারপরে কুরআন পড়ে দিনে শুরু করে। এক নম্বর পরহেজগার আল্লাহওয়ালা ইমানদার। সেই ইমানদার কি করিয়েছে? বললে শেখ হাসিনা পালায় না, অথচ হেলিকপ্টার কাপে করে চলে গেছে। ঠিক না বে ঠিক? গেছে না যায় নাই? এইবার ওবায়দুল কাদের বলল, পালাবো না, ফখরুলের বাসায় গিয়ে ঠাকুরগাঁওয়ে বাসা আছে না? আমি ঠাকুরগাঁও যাই জিজ্ঞেস করলাম, এই নাকি? তা বলছে না, আসে না। তাহলে আল্লাহ বলছে, কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। ওগো ইমানদারেরা, পরের কথাটাও শোনো, আল্লাহর কাছে এটা অত্যন্ত অপছন্দের, ঘৃণার, ক্রোধের, রাগের, যে তোমরা মুখে যা বলো কাজে তা করো। তাহলে ও বললো ফখরুলের বাড়িতে উঠবে, আজ পর্যন্ত তার খুঁজেই পাচ্ছি না।
তাহলে কোরআনের সাথে মিল আছে তো বাজান? আমি বুঝতে পারি আপনি কি খবর, আমি বুঝি না তা না, পাগল করে বুঝি। তাহলে আমরা শেষ পর্যন্ত থাকতে রাজি আছি না নাই? মাহফিল শুরু করব, থাকবেন? হ্যাঁ, আমি তো সে নামগুলো পড়তে পারিনি। 4 ও 5 জানুয়ারি 2025 দুই দিন ব্যাপী 20তম সকল গোরস্থানবাসী রুহের মাগফিরাত কামনায় এই বিশাল তাফসিরুল কোরআন মাহফিলের শ্রোতাভাজন সভাপতি জনাব আকরাম হোসেন বাবু সাহেব, উনার ভাই আছেন ইমদাদুল হক, ইমদাদুল হক মুন্না,
মুন্না হোসেন মুন্না, ইমদাদুল হোসেন মুন্না।
ইমদাদুল হোসেন মুন্না, ইমদাদুল হোসেন মুন্না সাহেব এসেছেন ভাইয়ের পক্ষ থেকে। এছাড়া আছেন, ও আসিছেন যখন একটু কাজ করতে হবে ও গোরস্থানে, আর এই যে ঈদগায় এই যে ইয়ে করতে হবে, ওই যে কি বলে এই নামাজের জায়গা করতে হবে, একটু নামাজ পড়তে যেয়ে বৃষ্টি মিষ্টি হলে কাদায়।
গতকালকে 1 লাখ টাকা দিয়েছি।
গতকাল কত দিয়েছেন?
এক।
গতকাল ও তো গতকাল দিয়েছেন, ও তো আল্লাহ দিয়া দিতে দিতেছে। গতকালকে তা গতকাল আপনি বলেন যে গতকাল পায়খানা পেয়েছেন, আজ ফেরবেন না।